তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে প্রশ্নের আরেকটা সেট নিয়ে আমরা আলোচনা করব, অষ্টম শ্রেণী তথ্য যোগাযোগ প্রযুক্তি। তো তোমাদের বহু নির্বাচনী অভিক্ষা আসবে পনেরোটা, এক করে পনেরো নম্বর। হ্যাঁ, তোমরা জাস্ট এটা দেখে নাও যে কয়টা পারতেছো। আর এটা যে এটা থেকে যে হুবহু কমন পড়বে এমন কোনো কিন্তু গ্যারান্টি আমি দিতে পারতেছি না, কারণ অনেক স্কুলেই কমন পড়তেছে, অনেক স্কুল কমন পড়তেছে না, অনেক স্কুল আংশিক পড়তেছে। টোটালি ডিপেন্ড করবে স্যাররা কোথা থেকে প্রশ্নগুলো কালেক্ট করবে এবং কীভাবে করবে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা জাস্ট দেখো কয়টা পারতেছো। এখানে কিন্তু এই বহু নির্বাচনী প্রশ্নগুলোর অ্যান্সারও পর্যন্ত দেওয়া আছে। তারপর দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দুই। তো তোমাদের প্রশ্ন আসবে আটটা, আটটা থেকে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে পাঁচ দুগুণে দশ। আর যেগুলোর উত্তর পারবা না সেগুলো বই বা গাইড থেকে বের করে পরে ফেলবা। ওকে, ক্লিয়ার? এছাড়া আমি তোমাদের বলে রাখি যে তোমরা অবশ্যই তোমাদের বইয়ের যে সিলেবাসটা ওইটা ভাইয়া ভালোভাবে পড়ো। দেন পড়ার পর সময় থাকলে তোমরা এই ভিডিওগুলোর এই প্রশ্নগুলো একটু দেখো, কারণ কমন তো অনেক স্কুলে পড়তেছে, তো কমন পড়লে সেটা একটা আফসোসের ব্যাপার না, বুঝছো? যাই হোক, আজকের ক্লাসটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার, সবাই ভালোভাবে পড়াশোনা করো এবং ভালোভাবে পরীক্ষা দাও।